ভালো খারাপ কিছু নেই, তুমি যার মন জুগিয়ে চলতে পারো তার কাছে তুমি অনেক ভালো, আর যার মন জুগিয়ে চলতে পারবে না তার কাছে তোমার মতো খারাপ দুনিয়াতে আর একটাই নেই, একটাও নেই। এটাই বাস্তব। তো সবাই কেমন আছেন? আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমি এখন তালের পিঠা বানাতেছি। কার কার তালের পিঠা পছন্দ কমেন্ট করবেন, আর কমেন্টে ঠিকানা দিয়ে দেবেন, পাঠিয়ে দেব। তো কার কার পছন্দ এই পিঠাগুলো? তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন। আমি তালের পিঠা বানিয়ে শেষ করলাম, এবার খাবো। কে কে খাবেন খেতে থাকেন। আল্লাহ হাফেজ।